নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে কেন্দ্রের যে সরকার, মোদী সরকার, তাকে হারানোর জন্য ইতিমধ্যেই একটি জোটের নাম হচ্ছে ইন্ডিয়া জোট। তো বন্ধুরা জানেন, তো এই মুহূর্তে বলা যেতে পারে যে ইন্ডিয়া জোট কিছুটা হলেও একেবারে খুবই প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা যে ভোট রয়েছে, সেই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে কি আদৌ কি ইন্ডিয়া জোট জিতবে, আদৌ কি ইন্ডিয়া জোট আসবে? তো বন্ধুরা, এই প্রশ্নটি কিন্তু সামনে উঠে আসছে। তো বন্ধুরা, এরই মধ্যে একটি বলা যেতে পারে যে ভয়ঙ্কর তথ্য সামনে এলো, নস্ট্রাদামুস, এই নিশ্চয়ই নামটা আপনারা শুনেছেন। সেই নস্ট্রাদামুসের এর বিখ্যাত ভবিষ্যৎবাণী সামনে চলে এলো এবং সেখানে নস্ট্রাদামুস যে ভবিষ্যৎবাণী করেছে, যা জানার পরে আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে। তো তিনি মোদিকে নিয়ে ঠিক কী বলেছেন, তো সেটাও আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা জানেন যে একজন প্রখ্যাত মনোবিজ্ঞানী প্রখ্যাত মনোবিজ্ঞানী যিনি প্রফেট অফ ডুম নামে পরিচিত, সেই হচ্ছে নস্ট্রাদামুস। তিনি কিন্তু একটি ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করেছেন। তো যে ভবিষ্যৎবাণীর মধ্যে তিনি অনেক কিছু কথা বলেছেন যে দু হাজার চব্বিশে ভারত ও রাশিয়ার মধ্যে বন্ধুত্ব হবে, রাশিয়া এবং চীনের মধ্যে জোট হবে এবং ব্যাপক নাকি সাইবার হামলারও সম্ভাবনা রয়েছে এবং তিনি ভূমিকম্পের কথাও বলেছেন। তো ঊনসত্তর বছরের এর ক্রেগ হ্যামিল্টন নিজের স্ত্রী জেনের সঙ্গে একজোটে নাকি এই ভবিষ্যৎবাণীগুলো করেছেন। তো বন্ধুরা, এই যে ভবিষ্যৎবাণী করেছেন, তো সেখানে কিন্তু তিনি অনেক রকম কথা বলেছেন, যার মধ্যে বেশ কিছু ভালো রয়েছে এবং বেশ কিছু বলা যেতে পারে খুবই খারাপের কথা রয়েছে এবং এমনকি তিনি পৃথিবী ধ্বংসের কথাও কিন্তু বলে দিয়েছেন। তো তিনি ঠিক কী ভবিষ্যৎবাণী করেছেন, তো সেটা তিনি চলুন আপনাদেরকে জানাই। তো তিনি একটি ব্যাপার বলেছেন যে দু হাজার চব্বিশ ভারত ও রাশিয়ার মধ্যে একটা বলা যেতে পারে যে সম্পর্ক, অর্থাৎ বন্ধুত্বের মধ্যে একটা খুবই রকম পরিবর্তন আসবে, অর্থাৎ ভারত রাশিয়ার মধ্যে ঝগড়া সৃষ্টি হবে, যেটি খুবই বলা যেতে পারে ভয়ঙ্কর তিনি ভবিষ্যৎবাণী করেছেন। কারণ আপনারা জানেন যে ভারত ও রাশিয়ার দীর্ঘদিনের বন্ধুত্ব রয়েছে, ভারত রাশিয়ার পাশে দাঁড়ায় এবং রাশিয়াও ভারতের পাশে দাঁড়ায়। তো জানা যাচ্ছে দু হাজার চব্বিশে নাকি ভারত ও রাশিয়ার মধ্যে সম্পর্কের ইতি ঘনিয়ে আসতে পারে, অর্থাৎ সম্পর্ক পুরোপুরি মিটে যেতে পারে, তাদের মধ্যে ঝগড়া সৃষ্টি হতে পারে। তারপরে বন্ধুরা, তিনি আরও একটি কথা বলেছেন যে পাকিস্তান নাকি ভারতের সাথে মিশে যাবে, দু হাজার চব্বিশে নাকি পাকিস্তান ভারতের সাথে মিশে যাবে, এমনই তিনি কিন্তু একটা পূর্বাভাস দিয়ে গিয়েছেন। এবারে সেটা কতটা সত্য হয় সেটা দেখার। তবে বন্ধুরা, জানা যাচ্ছে যে এই যে মনোবিজ্ঞানী, অর্থাৎ এই নস্ট্রাদামুস, তিনি যে যে ভবিষ্যৎবাণীগুলো এর আগেও করেছিলেন সেগুলো নাকি একেবারে অক্ষর অক্ষরে মিলে গিয়েছে বন্ধুরা। এবং তিনি আর একটা ভবিষ্যৎবাণী করেছেন, যেটা হচ্ছে যে মোদি দু হাজার চব্বিশ সালে পুনরায় নির্বাচিত হবেন, কোনো রকম কোনো শক্তি তাকে হারাতে পারবে না। তো বন্ধুরা বুঝতে পারছেন যেটা ইতিমধ্যে হইচই পড়ে গিয়েছে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট যেখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে মুখ্য কর্তা অর্থাৎ মমতা ব্যানার্জি, তিনিও কিন্তু যুক্ত রয়েছেন, আপনারা জানেন। সেই ইন্ডিয়া জোট একটা তৈরি করা হয়েছে, বিরোধী দলগুলো মিলেমিশে ইন্ডিয়া জোট তৈরি করেছে মোদিকে হারাবার জন্য। তো জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে রয়েছে তিনি নাকি ফের নির্বাচিত হবেন এবং তিনি ভালো ভালো কাজও করবেন দেশের জন্য, এমনটা কিন্তু জানিয়েছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন তো, যার ফলে বলা যেতে পারে যে ইন্ডিয়া জোটের স্বপ্ন পুরোপুরি ভেঙে চুরমার হয়ে গেল। ইন্ডিয়া জোট যে স্বপ্ন দেখেছিল যে তারা এই ভারতে তারা রাজ করবে এক কথায়, বা তাদের শাসনতন্ত্র প্রতিষ্ঠাতা হবে, তারাই ভারতে ক্ষমতায় আসবে। তো বন্ধুরা দেখা যাচ্ছে নস্ট্রাদামুস কিন্তু ভবিষ্যৎবাণী যে করেছেন তাতে দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালে পুনরায় নির্বাচিত হবে মোদি, যাকে কোনো শক্তি হারাতে পারবে না বলে তিনি উল্লেখ করে দিয়েছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন তো, অবশ্যই সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।